আসসালামু আলাইকুম, Tuhin Vlogs চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, শীতের শুরুতে আমরা চলে আসছি সিরাজগঞ্জ শহরের সিরাজগঞ্জ বড় বাজারে। সিরাজগঞ্জ শহরের এই বড় বাজারটাতে শীতের শুরুতে প্রচুর পরিমাণে নদীর, বিশেষ করে যমুনা নদীর বাঘার মাছ, বোয়াল মাছ সহ পাঙাশ মাছ, বিভিন্ন ধরনের বড় বড় মাছ পাওয়া যায় এবং নদী বিলের মাছের এই বাজারে প্রচুর প্রাচুর্য দেখা যায়। তো বন্ধুরা, শীতের শুরুতেই আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম সিরাজগঞ্জের বড় বাজারে। আমরা এখন দাঁড়িয়ে আছি যে পুলটার উপরে, নিচ দিয়েই একটি নদী প্রবাহিত। ছোট একটা নদী ছিল, কিন্তু কালের বিবর্তনে নদী মরে এখন ড্রেনের মতো অবস্থা হয়ে গেছে। আমরা ব্রিজ পার হয়েই চলে যাব সিরাজগঞ্জ বড় বাজারে এবং আপনাদেরকে দেখাবো আজকে বাজারের বড় বড় সব যমুনা নদীর মাছ। তো চলুন বন্ধুরা, দেরি না করে চলে যাই বাজারের ভিতরে। আসুন। ভালো আছেন?
হ্যাঁ ভাই, কেমন আছে?
আলহামদুলিল্লাহ। সব কি মহিষলুটির মাছ?
না, অর্ধেক মসজিদে পাইকারি বিক্রি হয়, দেয় না হয় মসজিদে।
আচ্ছা, তাহলে আপনারা কোথা থেকে আনছেন?
মনে করেন রাজশাহী, নাটোর, বিভিন্ন জায়গা থেকে এসে এক জায়গায় হয়।
বিভিন্ন এলাকা থেকে। রুই কত করে দিচ্ছেন আজকে?
এটা হলো 420 টাকা আর এটা হলো 360 টাকা।
420 টাকা বড়টা আর 360 টাকা ছোটটা। ঠিক আছে, বিক্রি করেন। Tuhin Vlogs খাইছি, খাইয়ে উঠলাম। ভালো আছেন?
জি,
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য বর্তমান অবস্থান খুব ভালো না।
ও, ইলিশ কতটুকু এটা ওজন?
এটা 1 কেজি সাইজ,
1 কেজি সাইজ। কত করে দিচ্ছেন এটা আজকে?
এটা 1700 টাকা,
1700 টাকা কেজি। আর এটা তো 1 কেজির নিচে,
1 কেজির একটু কম
900 800 এরকম।
এইরকম।
কত করে এটা বিক্রি করবেন?
এটা 1650 টাকা।
1650। নদীর ঘাইরা না ভাই?
গাইরার বাচ্চা
ঘাইরার বাচ্চা। এটা কি যমুনার?
যমুনা,
কত করে বিক্রি করবেন এটা?
এটা 1000 টাকা কেজি।
1000। মাশাল্লাহ, সেই তো রিঠাটা ভাই।
রিঠা মাছ, রিঠা মাছ, রিঠা হলো আপনার 1700 টাকা কেজি।
রিঠা কত করে দিবেন? 1700 টাকা কেজি যমুনার।
যমুনা
চিংড়ি চাষের
চিংড়ি হ্যাঁ চাষের ঘেরের মাছ, এটা 750 টাকা কেজি।
কত করে এটা? গলদা দিচ্ছে 750 টাকা কেজি।
জি, চাপলে ওগুলা 700 600 এরকম।
চাপিলা কত করে? 700 টাকা। ঠিক আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাঘার কি শুরু হয়েছে আসা? বাঘার আসতেছে,
আর মৌসুমি বাগানে মৌসুমে শীতের মাছ।
মৌসুম শুরু হয়ে গেছে। এটা তো বেশি বড় না, ছোটই, 10 কেজি।
10 কেজি।
কত করে বিক্রি করবেন?
এইটা বেশি 1200, আমার 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর কি আর নদীর না?
ওই যে কাতলা হলো মৌসুমির মাছ,
আচ্ছা, এগুলো মৌসুম চাষের মাছ। আর আরটা
আরটা হলো যমুনা, 1300 টাকা কেজি।
কত করে দিবেন যমুনার? 3 কেজি 1300 টাকা কেজি বিক্রি হবে যমুনা নদীর আর মাছ, বিশাল সাইজ। বোয়াল কত করে দিচ্ছেন ভাই? 1000 টাকা কেজি। ছোট ছোট সাইজের বোয়াল 1000 টাকা কেজি। আর ফলি মাছ কত করে হবে? হ্যাঁ, 500 টাকা কেজি ফলি। ওয়ালাইকুম আসসালাম। খাইছি, পরে খাবো আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কতটুকু ওজন ছিল বাঘারটা?
এটা 50 কেজি আছিল, 50 কেজি।
50 কেজি, তো প্রায় তো শেষই।
হ্যাঁ, পরে শেষ।
কত করে কেজি বিক্রি হচ্ছে?
1400।
1400 টাকা কেজি। আরটা কোথাকার?
এটা যমুনার, যমুনার।
এটাও যমুনার। কয় কেজি আছে?
এটা 3.5 কেজি।
3.5 কেজি। কত করে কেজি বিক্রি হবে?
এটা 1500 টাকা কেজি বিক্রি হবে।
1500 টাকা কেজি বিক্রি হবে। বোয়ালগুলা তো অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, যমুনার, যমুনার শিক্ষিত মাছ।
যমুনার কয় কেজি আছে বড় দুইটা?
বড় দুইটা 8 কেজি আছে।
8 কেজি করে ওজন আছে, মানে এক একটা 4 কেজি করে।
হ্যাঁ, একটা 4 কেজি করে ওজন।
কত করে কেজি বিক্রি করবেন ওটা?
1500 টাকা কেজি।
1500। আর ছোটটা?
ছোটটা 1200 টাকা কেজি।
ছোটটা 1200 টাকা। আর স্বাদের মাছ দেখতে পাচ্ছি এই পাশে, একদম চমৎকার চমৎকার কাজলি মাছ, কিছু মিশানো আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও যমুনার।
এটাও যমুনার। কত করে কেজি হবে এটা?
এটা 1200 টাকা কেজি।
1200। ও, আমার সবচাইতে পছন্দের মাছ নদীর মাছের ভিতর রিঠা মাছ, সাইজও বেশ চমৎকার। কত করে কেজি এটা?
এটা 1600 টাকা কেজি।
কম টম হবে না?
কম রাখবো আপনি নিলে গেলে 1400।
আচ্ছা, মাছ কম নাকি আজকে? মাছ কম আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলতেছে আপনাদের? জি,
ব্যবসা তো তেমন ভালো না, তার মধ্যে আল্লাহ তাআলা চালায়।
আল্লাহ চালায় নিচ্ছে আলহামদুলিল্লাহ। ভরসা রাখেন, রিজিকের মালিক আল্লাহ। কাতল তো বিশাল সাইজের।
আবার কি বড়।
কয় কেজি ওজন এগুলা?
6 কেজি 7 কেজি
7 থেকে 9 কেজি পর্যন্ত আছে। কত করে কেজি দিবেন এটা?
550।
550 টাকা কেজি। সুন্দর সুন্দর আর মাছ, যমুনার মাছ। ও, এইটা আর এটা গুজা। আচ্ছা, চিনে গেছি। কত করে বিক্রি হবে এটা? 1200 টাকা কেজি। 2 কেজি সাইজ আছে না? 2 কেজি 1.75 কেজি সাইজের। ঠিক আছে। আর রিঠা কত করে দিবেন? রিঠা 1000 টাকা কেজি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আল্লাহ চালাইতেছে ভাই, আল্লাহ ভালোই চালাইতেছে, খারাপ না।
আলহামদুলিল্লাহ। ইলিশ কত করে দিচ্ছেন আজকে?
এটা হলো 800 টাকা, এটা 800 টাকা।
800 টাকা ছোটটা, আর বড়টা
ওটা হলো 1450।
1450। পাঙাশ কি চাষের না নদীর?
না না, এটা 400।
এটা চাষের। ও, আর কেটে কি মাছ বিক্রি করতেছেন? ওটা কি মাছ বিক্রি করতেছেন কাটাটা?
ওটা হলো গা ব্ল্যাক কাপ,
ব্ল্যাক কাপ। কত করে বিক্রি করলেন ওটা?
ওটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি। ঠিক আছে, ব্যবসা বাণিজ্য করেন, ধন্যবাদ ভাই।
ভালো থাকে ভাই। এই আইসি আইসি কয় খালি তোলা
কাজলি কত করে বিক্রি হচ্ছে ভাই? 1200। এটা কি নদীর? নদীর চিংড়ি কত করে বিক্রি হবে এটা? ছোট সাইজে এখন 1400 টাকা। ও আচ্ছা, পাওয়া যাচ্ছে না, এগুলার দাম কম, এগুলো চাষের 700 750 টাকায় এগুলা বিক্রি হচ্ছে। ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে?
বেচা কিনি ইনশাল্লাহ খুব ভালো বেচতে, দাম বেশি, 800 টাকা কেজি চাই, 700 টাকা কেজি বলে দেয় না,
দাম বেশি হচ্ছে, 800 টাকা কেজি, 750 হলে দিয়ে দিবে, সমস্যা নাই।
750 দিবে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, ভালো আছেন। আচ্ছা, এই মাছটার নাম কি? কাইয়া কাটা। এটা নদীর মাছ না? যমুনার মাছ, স্বাদের মাছ খুব। কত করে কেজি এটা? 800, 1000। আজকে দাম কম যাচ্ছে। আর ঘাইরা কত করে দিবেন আজকে? মানে ঘাইরা প্রচুর পাওয়া যাচ্ছে এখন মোটামুটি শীতের শুরুতে, বড় বড় ঘাইরাও আছে। ঠিক আছে। এটা কি মাছ? কলা গাছি।
এটা শীতের সিজন ছাড়া পাওয়া যায় না।
ও, আমি তো ভাবছি এটা বাটা। ও আচ্ছা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাতাসি কত করে দিবেন? 800 টাকা কেজি। আচ্ছা, আর নদীর এই মিশানো মাছ 500 থেকে 600 টাকায় বেচা বিক্রি করা যায়। কক্সবাজার থেকে আমরা এত রূপচাঁদা দেখে আসলাম, সেই মাছ এখন চলে আসছে সিরাজগঞ্জের বড় বাজারে। ভাই কেমন আছেন? রূপচাঁদা কত করে দিচ্ছেন? হ্যাঁ, 1000 টাকা কেজি। এটা কেজিতে কয়টা ধরতেছে? সাতটা হবে, সাতটা ধরতেছে কেজিতে। এরকম রূপচাঁদা মাছ সিরাজগঞ্জের বড় বাজারে বিক্রি হচ্ছে 1000 টাকা কেজি। পাবদা মাছ 400 টাকা। রায়েক কত করে দিচ্ছেন? রায়েক দিচ্ছেন 400 টাকাতে। ঠিক আছে।
হ্যাঁ, Tuhin Vlogs. হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাইশটা এসো বাড়িতে রাখা ভালো আছে, বসে চেয়ার দিয়ে বসে রে, আমার কাছে বসে
ভালো আছেন না? আজ কত করে বিক্রি হচ্ছে এই যে মৃগেল?
এটা বসে না কথা কই।
মৃগেল কত করে দিচ্ছেন?
হ্যাঁ আধা বসে একসাথে বললাম,
হ্যাঁ ঠিক আছে,
বলেন এখন বলেন।
এই তো মাছ বিক্রি শুরু করে দিব এবার।
হ্যাঁ বাস, হ্যাঁ বলেন বলেন।
দাম আগে শুনে নেই, তারপরে বিক্রি করব নাকি? বড় মৃগেল তো বিশাল সাইজের, এটা এত বড় মৃগেল তো আমি কখনো দেখি নাই।
হ্যাঁ 5 কেজি সাইজ দেখেন না, আজকে দেখলেন।
বাহ, কত করে কেজি বিক্রি হবে এটা?
ওটা 400 টাকা কেজি।
400 টাকা কেজি।
হ্যাঁ আর এটা 340
ওটা 340। আর রুই কেমন দাম?
বড় রুই, এটা 360, কাতল 320, ওটা 300,
ছোটটা 300 টাকায় রুই বিক্রি।
300, 280 এরকম বিক্রি হয়।
আর ইলিশ বিক্রি করতেছেন না এখন?
ইলিশও যেখানে আছে, হ্যাঁ ওই পাশে বিক্রি হচ্ছে।
ও, ইলিশ ওই পাশে বিক্রি হচ্ছে। ইলিশ কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
হ্যাঁ গোরবার ইলিশ হয় ছোট্টা কত বড়টা কত?
বড়টা 1400 টাকা,
1400, আর ছোট্ট হলো 700।
ছোটটা 700। এবার তো আমরা ইলিশ খেতে পারলাম না,
এবার ইলিশ খেতে পারলাম না, মনে করলাম যে দেশ স্বাধীন হলো ইলিশ মাছ সস্তা খাবো, কিন্তু তো পারলাম না।
কিন্তু আমরা তো ইলিশ এবছর কি খেতে পারলাম না, এটা দুর্ভাগ্যজনক।
না এবার এবছর ইলিশ মাছ খেতে পারলাম না।
আর তো দাম কমার সম্ভাবনাও নাই মনে হয় না, এরকমই থাকবে,
না শীতের ভিতরে এরকমই থাকে। আর ওই সিজনে যে ইলিশের স্বাদ ছিল, এখন যে ওইরকম স্বাদ নেই।
ওই স্বাদ পাওয়া যাবে না।
না ওই
আচ্ছা, কি আর করার, এবছর আর নসিবে নাই, আল্লাহ ভাগ্যে রাখে নাই, হয়তো ইলিশ ওইভাবে খাওয়া হলো না। আমরা নদীর আরো মাছ আছে সেগুলোর ভিতর থেকে পছন্দ করে।
আপনি এখন একটা চা খান।
রুই বিক্রি হচ্ছে 380 টাকা কেজি, সিলভার 260 টাকা কেজি, আর বাটা 280 টাকা কেজি।
80 টাকা কেজি, সিলভার 260 টাকা কেজি, 60 টাকা, 280 টাকা কেজি,
অবশ্য একটু বড় সাইজ।
350 টাকা কেজি, ছোট রুই 300 টাকা কেজি।
কাতল যাচ্ছে সাড়ে। এগুলো কোথা থেকে আনছেন মাছ?
সব মৌসুমের চরম বিল।
চলন বিলের মাছ, মহিষলুটি থেকে আনা। ঠিক আছে, ব্যবসা করেন, আমরা বাজারটা একটু ঘুরে দেখি। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কয়টা জব করছেন গরু আজকে?
একটা ভাই
একটাই বিক্রি করা কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
কেনা বেচা নাই ভাই,
কয় মণ ছিল মাংস এটা?
এর 3 মণ ছিল,
3 মণ। কত করে কেজি বিক্রি হচ্ছে?
700 টাকা,
700 টাকা কেজি। ষাঁড় গরু 680-তেও বিক্রি করতে হয় মাঝে মধ্যে।
700, 680।
আচ্ছা, সিরাজগঞ্জের বড় বাজারে ষাঁড় গরুর মাংস আজকে বিক্রি হচ্ছে 680 থেকে 700 টাকা কেজি দরে। ভাইরা আজকে একটা গরু জবাব করছিলেন। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। আমরা তো দেখি বাজারে সাধারণত বড় বড় মাছ কোটে সবাই, এখন দেখতে পাচ্ছি যে ছোট মাছও কুটে নিয়ে যায়,
এখন ছোট মাছ কাটবো, ছোট মাছ হলে মনে করেন যে বাড়ির মহিলারা কাটতে পারছে না, মানে কাম বুঝছে, এই জন্য আমরা কেটে দিই।
কাটতে চায় না। আচ্ছা, এই জন্য তোমরা কেটে দিচ্ছ। আচ্ছা আচ্ছা, কত করে কেজি এই ছোট মাছ কুটে দাও?
এটা কেটে দিলে পরে 100 টাকা কেজি। আবার মনে করেন যে বাগনা মাছ 10টা 12টা কেজি দেয়, ওটা 30 টাকা কেজি।
100 টাকা। ঠিক আছে। আসসালামু আলাইকুম ভাইজান।
সালাম ভাই, ভালো আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ। বাজারে তো আজকে মানুষ কম, মাছও কম।
মাছও কম।
মাছও কম। আর কত করে দিচ্ছেন?
আর 1300 টাকা কেজি।
1300 টাকা কেজি। আর ঘাইরা?
গাড়ি 1200 টাকা কেজি।
ঘাইরা দিবেন 1200 টাকা কেজি। আর এগুলো
এটা 1400 দাম চাই, 1300 টাকা দেবে।
1300 টাকা রাখা যাবে। 1.5 কেজি সাইজ আছে।
হ্যাঁ, 1.5 কেজি সাইজ।
বোয়াল তো এখনো তাজা ভাই।
একবারে তাজা লোড পেয়েছে।
কত করে দিবেন এটা?
এটা দাম চাও 1200, বেচা দাম 1050।
1050। ইলিশ মনে হচ্ছে আমাদের যমুনা নদীর, এটা বরিশালের।
না, এটা বরিশাল মাছ, এটা আলি মাছ।
আচ্ছা, কত করে দিচ্ছেন এটা?
700 টাকা।
700 টাকা কেজি। এইটা হচ্ছে যমুনার মাছ, যমুনার ইলিশ।
যমুনার ইলিশ সস্তা, 800 টাকা কেজি খালি।
কত করে দিবেন এটা? 800 টাকা কেজি, 800 টাকা।
তুললেন না।
আর এই বাতাসি?
ওটা 1400 টাকা কেজি।
বাতাসি বিক্রি হবে 1400 টাকা। ভাই কি কিনলেন না বিক্রি করতেছেন?
বিক্রি করবো, বিক্রি করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। সিরাজগঞ্জ বড় বাজারে খাসি কেমন দামে বিক্রি হয় একটু শুনি ভাইদের কাছে।
80 টাকা 1050 টাকা, 50 টাকা।
1050 টাকা।
পাটি হলো 900 টাকা, 900 টাকা, 900 টাকা।
ও পাঠি 900 টাকা। আচ্ছা, বলেই বিক্রি করেন পাঠি ভেড়া হলে?
হ্যাঁ হ্যাঁ, বলে বিক্রি করি।
এটা তো খাসি।
এটা খাসি দুইটা, দুইটা খাসি।
কয়টা খাসি জব করছেন আজকে? দুইটা। মোটামুটি তো শেষ পর্যায়ে, 10টা 11টা বাজতে বাজতে মনে হয় শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মোটামুটি শেষ করে শেষ হয়ে যাবে। 12টা পর্যন্ত,
12টার ভিতরে যা আনছেন শেষ হয়ে যাবে।
12টার ভিতরে শেষ।
খাসি কোথা থেকে কেনেন আপনারা?
খাসি কাইলাঘাট থেকে কিনি, রতনকান্দি থেকে কিনি, হ্যাঁ আশেপাশে থেকে কিনি।
আশেপাশে যেসব হাট আছে সেগুলোর থেকে কেনেন, সেই হাটে চলে যান, পরের দিন ওইটা জব করেন।
এই হাটে।
ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে আল্লাহর রহমতে?
হ্যাঁ ইনশাল্লাহ টুকটাক চলতেছে।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ব্যবসা করেন কাকা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবার তো ইলিশের শুধু দামই শুনলাম, খাইতে পারলাম না।
খাইতে পারবেন না।
কত করে কেজি?
এটা 1400 ওজন, 400 গ্রামের থেকে 600 গ্রাম করে ওজন আছে।
কত করে দিচ্ছেন এটা?
1220 টাকা কেনা, 1300 হলে চালা দিব।
1300 হলে বিক্রি করা যায় এটা। আর
আরো জাটকা আলো 650 টাকা কেজি, 3টা 4টা 1 কেজি।
650 টাকা কেজি, 3টা 4টাতে 1 কেজি হয়ে যাবে। মোটামুটি ডিমও হয়েছে মনে হচ্ছে পেটে।
হ্যাঁ, ডিম আছে।
আর সবচাইতে সুস্বাদু মাছ নদীর মাছ রিঠা, কত করে এটা?
রিঠা রিঠা রিঠা। এটা 1000, 1200, বড় বড় 1800, 2000।
আচ্ছা, আপনার কাছে যেটা, এটা 1200 টাকায় বিক্রি করা যাবে।
এই যে নদীর সাইবলার রায়, এটা 400 থেকে 500 টাকা কেজি।
মিশানো 400-500 টাকায় বিক্রি হবে।
আর এটা লাইনে মনপুর আমার শ্বশুরবাড়ি এলাকার মাছ, সাথে গ্যারান্টি, সাথে গ্যারান্টি, সাথে এটা 1200 টাকা কেজি।
বিলের মাছ, আপনার শ্বশুর বাড়ি এলাকার, তাই কত করে এটা? 1200 টাকায় দিচ্ছে গোচই মাছ, সুস্বাদু মাছ, বিলের মাছ, খেতে খুবই মজাদার।
অন্যান্য দেশের মাছ সরবরাহ করে থাকি তো।
মাছ পাঠাতে পারেন আপনারা?
হ্যাঁ, পাঠাইতে পারি, ঢাকা পাঠাই, উত্তরা পাঠাই, মিরপুরে পাঠাই, টেকনিক্যাল পাঠাই।
তাই? আচ্ছা, আপনার নাম্বার বলেন।
01719 027669।
জি, আবার বলেন।
Mobile number, আমার নাম মোহাম্মদ সানোয়ার হোসেন।
জি,
01719027669।
ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম।
ভিডিও আমি করতেছি, 8টা আগে এসছেন।
কি পাওয়া যেত?
কালকে মাছ ছিল একটা দেবো না, 18 কেজি ওজন, একটা ছিল 11 কেজি।
আরে সর্বনাশ। সিরাজগঞ্জের বড় বাজারে আসলে বাঘার মাছ পাওয়া যাবে, অন্তত শীতের সিজনে। ইদানিং আসতেছে একটু ছোট সাইজের, আর কিছুদিন পর বড় সাইজের বাঘার আসবে। কয় কেজি ওজন এটা?
কালকে আসছিল একটা, পরশু একটা ছিল 56 কেজি ওজন, 56 কেজি।
56 কেজি। এটা কয় কেজি?
এটা হলো অল্প ওজন, 10 কেজি 200 গ্রাম।
10 কেজি 200 গ্রাম,
এটা কম দাম, 1000 টাকা কেজি, 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি। আর কেটে যেটা বিক্রি করতেছেন
এটা হলো আপনি 1200 টাকা কেজি।
1200 টাকা কেজি। চিতলও তো একটা বিশাল আছে দেখতে পাচ্ছি।
সেটার দাম কম, 800 টাকা কেজি।
এটা কি নদীর না চাষের?
না চাষের ওটা।
চাষের 800 টাকা কেজি দিবেন। আর বোয়াল,
বোয়াল মাছ এগুলো আপনি হলো 1000 টাকা কেজি,
এটা তো মনে হয় বিলের মাছ, 1000 টাকা কেজি।
বিলের মাছ
3-4 কেজি ওজন আছে, 3-4 কেজি ওজন আছে।
কবে আছে। যমুনা পাঙ্গাস,
পাঙাশ তো যে দাগ পড়ে গেছে, জালের দাগ, মনে হচ্ছে নদীর মাছ।
হ্যাঁ জালের দাগ, নদী, যমুনা নদী, সব যমুনার।
সবগুলাই নদীর। আর সর্বনাশ, সেই স্বাদের মাছ তো। তাহলে কত করে কেজি এটা?
আজকের বাজার 1000, অন্য দিন বিক্রি 1200, আজকে 1000 টাকা কেজি।
আজকে দাম কম কেন?
দাম কম, আমদানি বেশি হয়েছে যমুনার মাছ।
আমদানি বেশি, দাম কম।
এটা আল্লাহর নিয়ামত,
আলহামদুলিল্লাহ। এই যে আপনারা নিয়ে আসতেছেন প্রতিদিন, শেষ হয় না।
ইনশাল্লাহ শেষ হয়ে যায়।
আচ্ছা, না নদী থেকে শেষ হবে না, আল্লাহর নিয়ামত শেষ হবে না,
আমরা অনলাইনে ঢাকায় বিক্রি করি, বাংলাদেশের যে কোনো জায়গায়।
তাই নাকি? পাঠিয়ে দিতে পারেন।
এই যে আজকে পাঠালাম
বোয়াল কত করে দিবেন ওইটা?
বোয়ালোটাও আপনি 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
1200 টাকা। আর কালবাউস
কাল বছর 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর নদীর না তো বিলের ওই গোচই মাছ 1000-1200 দেওয়া যাবে।
গোসে মাছ 1000 1200।
ঠিক আছে। সুন্দর সুন্দর যমুনা নদীর মাছ দেখলাম ভাইয়ের কাছে। ভাইয়ের নাম্বার বলেন।
আমার নাম্বার 01716060610। নাম মোহাম্মদ আনোয়ার হোসেন।
নাম? আনোয়ার ভাই।
বাংলাদেশের যে কোনো জায়গায় যমুনার মাছ কেউ নিতে চাইলে পারে আমার এই নাম্বারে যোগাযোগ করলে সে নিতে পারবো, দামটা একটু বেশি হবে।
হুম হুম আচ্ছা,
আজকে একটা যমুনা কাতল উঠছিল 18 কেজি ওজন, বিক্রি হয়েছে 1500 টাকা কেজি, বিক্রি হয়েছে, ঢাকায় পাঠাইছে এটা।
1500 টাকা কেজি বিক্রি।
আর একটা ছিল আপনি হলো 11 কেজি ওজন, বিক্রি হয়েছিল 1200 টাকা কেজি, ও ঢাকায় পাঠাইছি।
ও আচ্ছা, 1200 টাকা। আচ্ছা,
যত যমুনা ভালো মাছ নিতে চায় আমার এই নাম্বার যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। বন্ধুরা, আমরা আজকে চলে আসছিলাম শীতের শুরুতেই যমুনা নদীর মাছ দেখার জন্য সিরাজগঞ্জের বড় বাজারে। বিশেষ করে আর মাছ আর বাঘার মাছ শীতের শুরুতে এই মাছগুলো বেশি পাওয়া যায়। আজকে শীতের শুরুতে কিছু কিছু এসছে, আবার আমরা আসবো যখন প্রচন্ড শীত থাকবে, প্রচুর মাছ আসবে, তখন আবার আপনাদেরকে দেখা দিয়ে নিয়ে আসবো।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
Thank you ভাই, thank you.
ভাইয়ের কাছে সুন্দর সুন্দর মাছ দেখতে পাচ্ছি, বিলের শোল মাছ। কেমন দাম শোল?
750 টাকা কেজি ভাইয়া।
750 টাকা।
জি।
এক কেজির মধ্যেই আছে তো ওজন এগুলো না?
না না না, দুইটা 1 কেজি হবে।
দুইটাই এক কেজি হবে। আর নদীর কাসকি মাছ
কাঁচি মাছ 120 টাকা পোয়া।
120 টাকা পোয়া। ও, আর গলদা?
গলদা 800 টাকা কেজি।
গলদা যাচ্ছে 800 টাকা কেজি। জেল ছাড়া না জেল সহ?
জেলি মুক্ত মাছ, একবার শিওর।
শিওর? হুম। আর ইলিশ কোথাকার? এটা ছোট হলেও সুন্দর দেখা যাচ্ছে, মাছ ভালো স্বাদের আছে।
ইলিশ এটা কুয়াকাটার। হ্যাঁ, কুয়াকাটার মাছ ভালো
কত করে এটা?
ভাই। এটা একদম 800 ভাই, 800 টাকা কেজি।
এটা কত করে যাবে?
এটা হলো একদম 800 টাকা কেজি বিক্রি করতেছে ভাইয়া।
একদম। আচ্ছা ঠিক আছে, আমরা প্রচুর মাছ দেখলাম বাজারে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো,
কেমন চলতেছে ব্যবসা বাণিজ্য?
আল্লাহ চালাইতেছে টুকটাক।
নদীর রিঠা না যমুনার?
যমুনার এটা
কত করে দিচ্ছেন আজকে?
1000, 850, 900 এরকম বিক্রি হয়।
850, 900 থেকে 1000 টাকার ভিতর বেচা বিক্রি হচ্ছে।
জি
এটা সব মিশানো মাছ, এটাও নদীর।
হ্যাঁ, নদীর, ওটা নদীর মাছ।
ওটা কত করে দিবেন?
ওটা আপনার বেশি 600, 650 টাকা কেজি
650 টাকা। ইলিশ তো যমুনার কনফার্ম, চেহারা দেখে বোঝা যাচ্ছে এটা যমুনার ইলিশ।
যমুনার ইলিশ। হ্যাঁ যমুনা,
এটা কত কেমন দামে বিক্রি হবে?
এটা আপনার 500, 600 টাকা কেজি বিক্রি হয়।
আচ্ছা, এখন নদীতে ইলিশ ধরা নিষেধাজ্ঞা নাই কোনো, কাজেই বাজারে প্রচুর ইলিশ আসতেছে, আর তার ভিতর যমুনারও ইলিশ চলে আসছে। আর এটা কেমন দামে বিক্রি হবে?
ওটা 12 মিশালি তো, ওটা আপনার 1000 টাকা কেজি বিক্রি হবে।
1000 টাকা যমুনা নদীর মাছ, বিভিন্ন ধরনের মাছ, মিশানো মাছ, 1000 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ ভাই। না, 1000 টাকা বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি আল্লাহ গেলে আপনাকে দোয়াতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনার কাছে তো ডালিতে অনেক সুন্দর মাছ, রিঠা, আয়ের বাচ্চা আছে, তারপর রায়েক চিংড়ি, যমুনার মাছ।
হ্যাঁ, ভালো ভালো মাছ আনছি। হ্যাঁ, রায় চিংড়ি ফসল্লা 12 মেশালি মাছ, এটা যমুনার বাউইতারা, বাউইতারা, বাউইতারা সাইতানতলি।
কোথাকার মাছ এটা? বাউই তারা। আচ্ছা, ওইখান থেকে নিয়ে আসছেন আপনি।
হ্যাঁ
এটা এইভাবেই বিক্রি হবে, মিশানোই বিক্রি হবে।
হ্যাঁ, এভাবে বিক্রি, হ্যাঁ এভাবে বিক্রি হবে।
কত করে কেজি বিক্রি হবে এটা?
এই মনে করেন যে আজকে বাজার যত বেশি বিক্রি করবো না, মনে করেন আমি অল্প লাভে মাল বেশি, এই মনে করেন 700 600, হ্যাঁ 550,
হ্যাঁ জি, 600-700 টাকা কেজিতে বিক্রি, 550। জি। আর এই আর মাছ, গুজা মাছ যেটা বলতেছেন আপনারা,
এটা 1000 টাকা বেচতে হবে।
এটা 1000 টাকা বিক্রি করতে হবে। তো যা মাছ নিয়ে আসছেন, সুন্দর মাছ নিয়ে আসছেন, মোটামুটি তো শেষ হয়ে যাবে আশা করা যায়। আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ধন্যবাদ।
বাজারে কিন্তু ইতিমধ্যে শীতের শাকসবজি উঠে গেছে, টাটকা টাটকা একদম পালং শাক।
ভালো ভালো, একদম তাজা বাবা।
কত করে দিচ্ছেন?
15 টাকা বাবা।
15 টাকা আটি। কিনে আনছেন না চাষ করছিলেন?
আর আমরা 10 টাকাও বেশি, 15 টাকা কেনা।
আপনি কি চাষ করছেন? সব কিনে আনেন।
জি না, কেনা। জি জি, পিপল বেড়ে।
কোন এলাকার থেকে আনেন? পিপলবাড়িয়ার থেকে। তো অনেক দূর থেকে আনতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। আমরা শীতের শাকসবজি কেমন দামে বিক্রি হচ্ছে একটু দেখি।
আপনি আইসেন উল্লাপাড়ার থেকে?
জি, উল্লাপাড়া তো বাড়ির কাছে।
না না, তাই করতেছি আমি তো প্রায় ডেইলি দেখি আপনার।
ভালো আছেন না? আপনি কি কিনতে আসছেন? বাজার করতে আসছেন?
আমি যে একটা মুরগি নিলাম আর ওই যে পেঁপা নিলাম।
শাকসবজি নিচ্ছেন। আপনার বাড়ি এখানেই?
এখানে এই যে সামনে।
আচ্ছা ঠিক আছে, বড় ভাই বাজার করতে আসছে। আমরা সিরাজগঞ্জের বাজারে শাকসবজি কেমন দামে বিক্রি হয় সেটা দেখতে আসলাম। নতুন পেঁয়াজ উঠে গেছে, কত করে এটা? 40 টাকা আটি বিক্রি হচ্ছে নতুন পেঁয়াজ। সাথে আছে টাটকা লাউ। ওই পাশ থেকে বোয়াল মাছ কিনবেন আর এখান থেকে লাউ কিনবেন, টাটকা লাউ। কত করে এটা? 50 টাকা দিয়ে একটা লাউ কিনতে হবে, আর সাথে কিনতে হবে বোয়াল মাছ। শীতের যা খাবার হবে না, চিন্তা করতেই মুখে পানি চলে আসে। বাজার ঘুরলাম আমরা, সকালবেলায় বাসা থেকে বের হয়ে আসছি, প্রচন্ড ক্ষুধার্ত, শুধু চাই খেতে পারছি। যেখানে যাচ্ছি শুধু চা খাওয়াচ্ছে, নাস্তা কেউ করে নাই। আমরা নাস্তা করবো এখন। সকালবেলা নাস্তা করলাম ভাইয়ের এখানে। আমরা সিরাজগঞ্জ বড় বাজারে আসলে ভাইয়ের এখানেই নাস্তা করি। আমাদের বিল কত আসছে ভাই? বন্ধুরা, শীতের শুরুতেই চলে আসছিলাম সিরাজগঞ্জ শহরের অন্যতম প্রসিদ্ধ সিরাজগঞ্জ বড় বাজারে। বাজার কিন্তু সকাল থেকেই শুরু হয়ে যায়। বাজারে পাওয়া যায় যমুনা নদীর বিশাল বিশাল মাছ। আর এই সিরাজগঞ্জের বড় বাজারটি যমুনা নদীর সব বড় বড় মাছের জন্যই প্রসিদ্ধ। জেলার বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসেন এই বাজারে যমুনা নদীর বড় বড় বাঘার আর এবং বোয়াল মাছ কেনার জন্য। তো আজকে আপনাদেরকে আমরা সেই মাছগুলি দেখালাম এবং বাজারে কেমন দামে সেই মাছ বিক্রি হচ্ছে সেটাও জানানোর চেষ্টা করলাম। আশা করছি আজকের এই পর্বটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে, বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, Tuhin Vlogs চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।